কমবে না চোখের জ্যোতি, চেহারায় পড়বে না বয়সের ছাপ। শুধুমাত্র মুখে মাখতে হবে 500 গ্রাম লঙ্কা, খেতে হবে ন্যূনতম 1 কেজি লঙ্কা। এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ, স্নায়ুর সমস্যা। ভাবতে অবাক লাগছে না? অবাক হওয়ার কিছুই নেই, এটা এখন বাস্তব করে দেখিয়েছেন নদিয়ার রানাঘাটের শেখর শিকদার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ব্যক্তির কীর্তি। ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শিকদার। জানা গেছে, প্রতিদিন তিনি নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন এবং সেই লঙ্কা তিনি খান। প্রথম দিকে বিষয়টা কেউ গুরুত্ব দেয়নি, পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে। তারপর জানা যায় আসল ঘটনা। এত লঙ্কা দিয়ে তিনি কী করেন? এ ব্যাপারে শেখরবাবু বলেছেন, তিনি বাটা লঙ্কা মুখে মাখেন আর খানও কেজি খানেক। 1.5 কেজি লঙ্কা গড়ে তিনি খেতে পারবেন। তবে দাম যখন বাড়ে, স্বাদ থাকলেও সাধ্যে কুলায় না। জিভে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব তিনি করেন না। শেখরবাবু পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েই বলেন, জ্বলবে কেন, ওটা অ্যাসিড নাকি? আর স্বাদও তো বেশ ভালোই। তার নিদান, নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনোদিন বয়সের ছাপ পড়বে না। আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের জ্যোতিও। শেখরবাবুর বৃদ্ধ মা কী বলছেন শুনুন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কাঁচা লঙ্কা চিবিয়ে খান, বেটে মুখে মাখেন, শেখর শিকদারের কীর্তিতে হতবাক সকলে।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
তত আমার কাছে স্বাদ বেশি লাগে। যত এই কষ্টা লঙ্কা নিয়ে আমার কাছে ভালো লাগে না। লঙ্কা খাচ্ছি সেই 2-3 বছর 4 বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনোদিন 1 কেজি খেতাম, কোনোদিন রাত্রে ভাত খেতাম না, শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত। না আমার ওই যে পাগলের মন্দিরটা দেখছেন, সব রক্ষা করে। আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে।
আচ্ছা।
এই কাঁচা লঙ্কা লাগালে, কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে। আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায়। আমি তিনবার মানুষে ভাত খাই তো, তা তিনবারে মিলে আমি ধরুন 1.5 কেজি খাতে পারি।
তা অনেক দিন, 2-1 মাস, কতদিন পারবো যে লঙ্কা খাবো, ওই অভ্যেস হয়ে গেলে কারণ এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খাই কাটাই দিলাম।
না না, আমি এই প্রথম দেখেছি। আমাদের বাড়িতে গিয়েও উনি খায়, উনি সব জায়গায় লঙ্কা খায়। হ্যাঁ, অবাক তো লাগে, যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগে। থাকতে পারে এরকম কিছু একটা, না হলে তো আর সম্ভব না এগুলো। আমি আগে কখনো দেখিনি, এটাই দেখেছি।
না, আমি খেতে পারি। ওরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছে। আমি ও 2-3 বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে। দুধ খাতো, ও লঙ্কা খাতো, চুপ করিয়ে খাতো। আমরা রাগ করতাম, ও খাস না, চুপ করে করিয়ে খাতো, না জানাই আমারে। অবাক হয়ে যাচ্ছি এনে।